আমি খেলতে পছন্দ করি, আমি লিখতে পছন্দ করি, আমি পড়তে পছন্দ করি, যেগুলো বলি আমি এটা করতে পছন্দ, এটা করতে পছন্দ করি, জাস্ট কি লাইক টু, লাইক টু। আমি খেলতে পছন্দ করি, I like to play. আমি লিখতে পছন্দ করি, I like to write. কিভাবে? জাস্ট কি এটা হলো পছন্দ করে লিখে নেবেন, ঠিক আছে? Like to, I I like to, I like to. আমি খেলতে পছন্দ করি, খেলা ইংরেজি কি? প্লে। তাহলে কি I like to play, আমি খেলতে পছন্দ করি। আমি খেতে পছন্দ করি, তাহলে কি I like to ইট। আমি মার্কার কিনতে পছন্দ করি, তাহলে কি I like to by. কিনা ইংরেজি কি buy, B U Y, buy a marker. আমি একটা মার্কার কিনতে পছন্দ করি, তাহলে কি I like to play, আমি খেলতে পছন্দ করি। I like to ইট, আমি খেতে পছন্দ করি। I like to sing, আমি গান গাইতে পছন্দ করি। I like to in recite the Quran, আমি কোরআন তেলাওয়াত করতে পছন্দ করি। এবার just I like to, like to. এটা আবার অন্যভাবে বলা যায় কিভাবে? এই টুটা বাদ দিয়ে দিবেন, টুটা বাদ দিয়ে শেষে কি আইএনজি দিয়ে দিবেন, শেষে আইএনজি, অর্থ একই। I like to play, আমি খেলতে পছন্দ করি, আর I like playing, আমি খেলতে পছন্দ করি, সেম। ওকে, সো এটা দিতে পারেন কি উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ লাইক টু, ঠিক আছে? এখন like to R like plus ভার্বের সাথে আইএনজি, এটা শেষ। সো এখন হলো আমাদের একশো পঞ্চাশ নম্বর স্ট্রাকচার। একশো পঞ্চাশ, পঞ্চাশ কি সেম একই লাইক টু বি, ঠিক আছে? কিভাবে? Like to be, like to be, সামনে যে কোনো সাবজেক্ট দিয়ে দিবেন, I, he, she, ইট, সমস্যা নেই। আমি যদি ডক্টর হতে পছন্দ করি, তাহলে কি I like to be a doctor. আমি যখন গায়ক হতে পছন্দ করি, I like to be a singer. আমি উদ্যোক্তা হতে পছন্দ করি, I like to be an entrepreneur, ঠিক আছে? জাস্ট কি এখানে দিয়ে দিবেন I like to be an honest man, আমি সৎ মানুষ হতে পছন্দ করি, ঠিক আছে? এখানে জাস্ট দিয়ে দিবেন, তাহলে কি I like to be. এখন আমি একজন গায়ক হতে পছন্দ করতাম, আমি একজন ডক্টর হতে পছন্দ করতাম, আগে করতাম এখন করি না, তাহলে কি ভার্বের সাথে এটা একান্ন দেন, আর এটা কি verb two, verb two, verb two দিয়ে দিলে কি জাস্ট ডিটা বাদ দিলে I like to be a doctor, আমি ডক্টর হতে পছন্দ করি। আর যদি ডিটার সাথে দেই ভার্ব টু দেই, তাহলে কি আমি ডক্টর হতে পছন্দ করতাম, ঠিক আছে? সো এটা হলো একান্ন নম্বর স্ট্রাকচার। এখন আমাদের বাউন্ন নম্বর স্ট্রাকচার হলো plus verb one. বাহান্ন মানে খেলতে পছন্দ করতাম, লিখতে পছন্দ করতাম, বলতে পছন্দ করতাম। কিভাবে? L I K E like to, sorry D হবে, like to, like to, subject দেই, আই দেই সব সময়। আমি খেলতে পছন্দ করতাম, ওইটা ছিল খেলতে পছন্দ করি, এখন খেলতে পছন্দ করতাম, তাহলে কি I like to play, ঠিক আছে। আমি ভিডিও তৈরি করতে পছন্দ তৈরি করে কি মেক, তাহলে I like to make মানে আমি তৈরি করতে পছন্দ করতাম, I like to make, make a video, ঠিক আছে। আমি ভিডিও তৈরি করতে পছন্দ করতাম, এটা কি করতাম। I like to play মানে আমি খেলতে পছন্দ করি, আর I like to play মানে আমি খেলতে পছন্দ করতাম, মানে এখানে ভার্বের টু দিলেই কি করতাম হয়ে যাবে, ঠিক আছে। সেটা হলো আমাদের একশো বাহান্ন নম্বর স্ট্রাকচার। আর একশো তিপ্পান্ন নম্বর স্ট্রাকচার দিয়ে এটাই লিখেন, টুটা বাদ দিয়ে ভার্বের সাথে আইএনজি, এই টু যদি আমি বাদ দিয়ে দেই, টু যদি বাদ দিয়ে দেই শেষে আইএনজি দিয়ে দিই, তাহলে একই অর্থ একই, তবে স্ট্রাকচার দুইটা, ওই স্ট্রাকচার টু দিয়ে দিলেও হবে আর এটা টু না দিয়ে দিলেও হবে, তবে আইএনজি দিতে হবে, you have to add I N G, okay. So এটাই ছিল আজকের ভিডিও, এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটিও ফলো দিয়ে পাশে থাকবেন। এরকম মজা মজা ভিডিও পেতে এবং ইংরেজি শিখতে আমাদের সাথেই থাকবেন। সো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।